আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই বিল্ডিংয়ের ভিতরে থাকলে বোঝা যায় না যে বাহিরে ঝড় হচ্ছে না বৃষ্টি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, আর রাস্তায় মাঝে মাঝে পানি আটকে রয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এখনের সময় হলো ফজর ওয়াক্তে এখনও যায়নি, কেবল নামাজ পড়ে বের হলাম। যে ওয়েদারটা দেখতেছেন, এটা বৃষ্টির ওয়েদার। বৃষ্টি হয়েছে তো, প্রচুর বৃষ্টি হয়েছে। তো গাছগুলা একেবারে জীবনটা ফিরে পাইছে, একবার তাজা হয়ে গেছে। এমনি বলদের লাইনের পানি আর আল্লাহর রহমতের পানি গাছ পেয়ে মনে করেন যে চেহারাটা পাল্টে গেছে গাছের। আলহামদুলিল্লাহ, প্রচুর বৃষ্টি হয়েছে। তো শীত গেছে রাত্রে, আপনার সন্ধ্যার সময় প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা। তো রাতে বৃষ্টি হওয়ার কারণে সকালে ঠান্ডাটা এত না, এত ঠান্ডা না, হালকা একটু একটু ঠান্ডা আছে, মানে প্রচুর শীত করলো রাত্রে, সেই হিসেবে বৃষ্টি হয়েছে এবং সকালে ঠান্ডা নাই। মাশাআল্লাহ, আজকে বৃষ্টি হলো। 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে মদিনায়, প্রচুর বৃষ্টি হচ্ছে। দিনে হয় না, কিন্তু রাত্রে হচ্ছে, প্রচুর বৃষ্টি হয় রাত্রে। আকাশের অবস্থা মনে করেন মেঘলা, যে কোনো সময় আবার বৃষ্টি হতে পারে, <clears throat> ঝিলকাইতেছে। এটা সকালের দৃশ্য, এখনো সূর্য ওঠে নাই। রাস্তাঘাটে, রাস্তায় লাইটিং জ্বলতে আছে। আকাশের অবস্থা সকালবেলা কত সুন্দর দেখাচ্ছে, পানি আর পানি ওপরে।